আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। সঙ্গে আছি আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। সম্মানিত ভিউয়ার, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের ঘাস। অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে গাড়ল লালন পালন করলে এরকম হাইব্রিড জাতের যদি ঘাস চাষ করা যায় তাহলে গাড়লের ব্যবসা লাভজনক কিনা। হ্যাঁ ভাই, যদি আপনারা হাইব্রিড জাতের ঘাস চাষ করতে পারেন শুকনা, হ্যাঁ ভাই, আপনারা অবশ্যই এরকম হাইব্রিড জাতের ঘাস চাষ করে গাড়ল লালন পালন করতে পারবেন। আমাদের মতন শুকনা মৌসুমে এবং শুকনা জায়গায় আপনাদেরকে ঘাস চাষ করতে হবে। যদি জার্মান অথবা হোয়াইট জার্মান আপনারা ঘাস চাষ করেন, যে জায়গাগুলোতে পানি জমে থাকে অথবা পানি ওঠে, সে জায়গাগুলোতে করলে আপনাদের কৃমির সম্ভাবনা বেশি থাকবে এবং এগুলো গাড়লকে সবসময় খাওয়ালে গাড়লে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। কৃমি তো হবে হবে, পাশাপাশি আরও অন্য অন্য রোগগুলো দেখা দেবে এবং স্বাস্থ্য গ্রোথ কোনটি ভালো থাকবে না। তাই এই ঘাস নিয়ে আমার ভিডিও এটি করা এই জন্যই, যেহেতু আমরা হানিফ উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি একটি সম্মিলিত খামার। আমাদের খামারে আপনারা হয়তোবা জানেন যে আমাদের গরু, মহিষ, গাড়ল, ভেড়া, হাঁস এবং কবিতর আমরা লালন পালন করিয়া আসছি। যেহেতু এ ধরনের যদি আপনারা গাড়ল লালন পালন করেন, এ ধরনের হাইব্রিড জাতের যদি ঘাস আপনারা চাষ করেন তাহলে আপনারা গাড়ল লালন পালন করতে পারবেন। তবে এই ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব রসালো এবং নরম, কিন্তু এগুলো সরাসরি যদি গাড়লকে দিয়ে রাখেন, আমার গরু এবং মহিষের বাচ্চা মাঝে মাঝে ঢুকে এগুলো ঘাস নষ্ট করছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো আমি গত 5 থেকে 7 দিন আগে কেটেছিলাম। আমরা নিয়মিত ঘাসগুলোকে কেটে মেশিনের সাহায্যে ছোট করে আমাদের গরু, মহিষ এবং গাড়ল ভেড়াকে দিয়ে থাকি নাস্তাটায়। আমরা পুরোপুরি এই ঘাসের উপর নির্ভরশীল নই, যদিও বন্যার সময় পুরোপুরি আমরা এই ঘাসের উপর নির্ভরশীল থাকি আর কিছু সাথে দানাদার দিয়ে রাখি। তাই আপনারা গাড়ল লালন পালন করতে পারবেন এরকম যদি আপনারা বিভিন্ন জাতের হাইব্রিড ঘাস চাষ করেন। যেমন আমরা এখানে চাষ করেছি জারা ঘাস, পাশে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো জারা ঘাস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে জারা কিছু আর কিছু হাইব্রিড আর কিছু এগুলো হলো নেপিয়ার পাংশন, আপনারা যারা এবং নেপিয়ার পাংশন আর সাধারণ নেপিয়ার আমার কিছু আছে যেগুলো এখানে এখানে সাধারণ কিছু নেপিয়ারও আছে। তাই আপনারা যদি এ ধরনের হাইব্রিড 3 থেকে 6টি ঘাস চাষ করেন তাহলে আপনারা গাড়লকে লালন পালন করতে পারবেন। আর সঙ্গে আপনাদেরকে অবশ্যই কিছু কিছু দানাদার সকালে এবং বিকালে দিতে হবে। আর গাড়ল লালন পালন করতে হলে অবশ্যই কিছু ফ্রি চারণভূমি অথবা নিজস্ব চারণভূমি রাখতে হবে, তাহলে আপনাদের ওই গাড়লগুলো সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং সঠিকভাবে মাংস উৎপাদন হবে, বাচ্চা উৎপাদন করবে এবং দুধ দেবে। তাই আপনারা গাড়ল খামার করলে অবশ্যই লাভবান হবেন। সর্বোপরি আমরা যে কথাটি আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটি করা, সেটি হলো অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে গাড়লের বাচ্চা অকাল মৃত্যু হয়, এ ধরনের ঘাস খাওয়িয়ে গাড়ল সঠিকভাবে লালন পালন করা সম্ভব কি না? হ্যাঁ ভাই, এই ধরনের ঘাস চাষ করেও গাড়ল লালন পালন করা সম্ভব। তবে ঘাসগুলো কাটার পূর্বে, অর্থাৎ এখান থেকে ঘাস যদি সকালে এই ঘাসগুলো কাটেন তাহলে বিকেলে এগুলো ছোট করে যদি গাড়লকে ওই দিন এবং পরের দিন খাওয়ান তাহলে গাড়ল রোগমুক্ত এবং সুন্দর রুচিসম্মত খাবার, রুচিসম্মত খেয়ে থাকবে। আর যদি সঙ্গে সঙ্গে কেটে ভিজা অথবা ধুলাবালি সহ দেন তাহলে হয়তোবা সঠিকভাবে খাবে না। আমাকে বগুড়া থেকে মামুন ভাই জানতে চেয়েছেন যে তার গাড়ল সঠিকভাবে কাটা ঘাস পুরাপুরি খায় না। হ্যাঁ ভাই, মামুনুর ভাইকে আমরা বলবো যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার মহামূল্যবান প্রশ্ন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আপনার গাড়ল এই ঘাসগুলো খাবে, তবে কিছু নিয়ম কানুন মেনে যদি আপনি গাড়লকে খাওয়াতে পারেন তাহলে গাড়ল সুন্দরভাবে খাবে। সেটি হলো যে এই ঘাসগুলোকে সকালে এই জমি থেকে কেটে রাখতে হবে এবং বিকালে চপার মেশিনের সাহায্যে অথবা হ্যান্ড মেশিন অথবা চাপাতি যে কোনো ওয়েতে আপনারা যদি কেটে ওই দিন বিকেলে এবং পরের দিন সকালে খাওয়ান তাহলে সঠিকভাবে গাড়ল, গরু, মহিষ এই ঘাসগুলো খেয়ে থাকবে। আর এই ঘাসগুলো খাওয়ালে কতটুকু জমির প্রয়োজন এটি জানতে চেয়েছিলেন দিনাজপুর থেকে কাজিউর ভাই। হ্যাঁ, যেহেতু কাজিউর ভাইয়ের অনেক ঘাস আছে ধরনের, উনি আমাকে এই ঘাসের ছবিও দিয়েছিলেন। দুঃখের বিষয়, আমরা 10 দিন ধরে ভিডিও দিতে পারি না কোনো কারণবশত ব্যস্ত থাকার কারণে। আর যদিও এই সম্বন্ধে ভিডিও করতে আমাদের কিছু সময়ের প্রয়োজন হয়েছে, এই জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কাজিউর ভাই যদি এই ভিডিওটি দেখে বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই আপনাদের কমেন্ট আমাদেরকে করবেন। সেটি হলো আপনার এ ধরনের হাইব্রিড জাতের ঘাস 3 থেকে 6 ধরনের যদি আপনি চাষ করে থাকেন তাহলে গরু, মহিষ এবং গারল ভেড়াকেও সুন্দরভাবে খাওয়াতে পারবেন। তবে সমস্যা হবে ছোটদের ক্ষেত্রে, অর্থাৎ গরুর ছোট বাছুর এবং গারলের ছোট যে বাচ্চাগুলো থাকে তাদের সমস্যা হবে। এই জন্য কিছু চরণভূমি পাশাপাশি রাখতে হবে, তাহলে আপনার আর এই সমস্যা হবে না। আর এ ধরনের হাইব্রিড ঘাস যেহেতু আমরা 3 থেকে 6 ধরনের চাষ করতে এই জন্যই বলেছি, যেহেতু প্রতিটি ঘাসে পুষ্টি গুণের মান সমান নয়, তাই যদি 6 ধরনের ঘাস অথবা 3 ধরনের ঘাস চাষ করে থাকেন, যদিও আমরা 3 ধরনের ঘাস এখানে চাষ করিয়েছি, তাহলে সঠিকভাবে আপনার ওই পশুগুলো এই ঘাসের গুণাগুণ মানগুলো পাবে এবং সঠিকভাবে তারা বেড়ে উঠবে। তাই এ ধরনের চাষ করে আপনারা গারল, ভেড়া এবং গরু মহিষ লালন পালন করতে পারবেন। আমাদের এই ভিডিওতে দেখে যদি কোনো ভাই বিন্দু পরিমাণ উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুল করবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এর পরবর্তীতে আপনারা যে বিষয়ে ভিডিও দেখতে চান ওই বিষয়ে আমাদেরকে কমেন্ট করলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।